আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রমাণ করো TDS সমান C V D T plus T del P by del T V D V. এই প্রশ্নটা তিনটা ভাবে আসতে পারে। আরেকটা আসতে পারে কোন সিস্টেমের TDS সমীকরণ প্রতিপাদন করো, অথবা বলতে পারে যে ম্যাক্সওয়েলের সম্পর্ক হতে প্রথম TDS সমীকরণ প্রতিপাদন করো। এই সবগুলো প্রশ্নেরই আনসার হবে কয়টা? একটা। কারণ আমরা ম্যাক্সওয়েলের সম্পর্ককে কাজে লাগিয়ে কি করব, আমরা TDS সমীকরণটা নির্ণয় করব। তাহলে আমরা যেহেতু প্রথম TDS সমীকরণটা বের করব, তাহলে মনে রাখবা আমাদের ম্যাক্সওয়েলের দ্বিতীয় তাপগতীয় সমীকরণটা আমাদের কাজে লাগবে। ম্যাক্সওয়েলের তাপগতীয় সমীকরণ মোট আছে ছয়টা, যার মধ্যে দুই নম্বর তাপগতীয় সমীকরণটা আমাদের কাজে লাগবে, সেটা হচ্ছে কি del S by del V T সমান del P by del T V. এটা স্থির তাপমাত্রা আর এটা হলো স্থির আয়তনে। তাহলে এই সমীকরণটা আমাদের এখানে কাজে লাগবে, এজন্য এই যে সমীকরণটা কি তোমরা মনে রাখবা। তাহলে আমরা শুরু করি যে যদি আমরা এন্ট্রপিকে যদি আমরা কোনো সিস্টেমের এন্ট্রপিকে তাপমাত্রা আর আয়তনের ফাংশন হিসেবে বিবেচনা করি, তাপমাত্রা আর আয়তনের ফাংশন কেন ধরবো? কারণ এখানে আমরা টি আর ভিটা নিয়ে কাজ করতেছি। তাহলে ধরি কোনো সিস্টেমের এন্ট্রপিটা হচ্ছে একটা তাপমাত্রার আয়তনের ফাংশন। ধরি কোন সিস্টেমের ধরি কোন সিস্টেমের এন্ট্রপি ধরি কোন সিস্টেমের এন্ট্রপি তাপমাত্রা টি ও আয়তনের ফাংশন, আয়তন যেহেতু এটা আমরা কি দিয়ে লিখতে পারি, ভি দেখতে লিখতে পারি। তাহলে কোন সিস্টেমের এন্ট্রপি তাপমাত্রা আয়তনের ফাংশন হলে আমরা কি লিখতে পারি, দেখো এস সমান ফাংশন অফ কি টি আর হচ্ছে কি ভি। টি আর ভি এর ফাংশনটা হচ্ছে আমাদের এন্ট্রপি। তাহলে যার ভিতরে টি এর এস এর ভিতরে কে কে আছে, টি আর ভি। তাহলে আমরা এটা কি লিখতে পারি, তাহলে এখন দেখো আমরা যদি করি ডিএস সমান একবার এস কে করব, টি স্থির রাখবো, আবার এস কে করবো কাকে স্থির রাখবো, ভি কে স্থির রাখবো, মানে একবার তাপমাত্রা স্থির রাখবো, একবার আয়তন স্থির রাখবো। তাহলে আমরা এটার কিভাবে লিখতে পারি, ডেল এস, এই এস কে করতেছি যার ভেতরে কি আছে, টি আর ভি আছে আমাদের। তাহলে আমি যদি একবার কাকে স্থির রাখি, আমি যদি একবার ভি কে স্থির রাখি, তাহলে del S by del T, কাকে স্থির রাখলাম আমি, ভি কে। তাহলে del S by del T আমার কি স্থির, ভি স্থির, তাহলে ডিটি। এখন তার অপোজিটটা যদি করি, আবার ডেল এস বাই কার সাপেক্ষে করতেছি, ডেল ভি এর সাপেক্ষে করতেছি, এবার কে স্থির, টি স্থির, ডিভি। তাহলে জিনিসটা দেখো, আমি এস কে করতেছি কার সাপেক্ষে, টি এর সাপেক্ষে করতেছি, ভি স্থির, আবার এই এস কে করতেছি কার সাপেক্ষে, ভি এর সাপেক্ষে করতেছি, টি স্থির। তাহলে এটা আমাদের একটা কি সমীকরণ দাঁড়ায়। তাহলে এটাকে আমি সমীকরণ নাম্বার এক দিলাম, এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ। তাহলে এখন দেখো আমার এই প্রমাণটা হচ্ছে TDS সমান সিভিডিটি, এখানে TDS আছে, যেহেতু আমার এখানে ডি আছে এজন্য এই পুরো সমীকরণটাকে আমি কি করব, টি দিয়ে গুণ করে দেব। তাহলে এক নং সমীকরণকে কি দ্বারা, টি দ্বারা গুণ করে, তাহলে এক নং সমীকরণটাকে যদি আমি টি দিয়ে গুণ করে দিই তাহলে আমার কি আসে, টি ডিএস সমান এখানে একটা টি আসবে আর যা আছে তাই del S by del T V স্থির ডিটি, আবার একটা টি গুণ হবে del S by del V K স্থির, টি স্থির ডিভি। আমি কিছুই করি নাই, শুধুমাত্র টি দ্বারা সবাইকে কি করলাম, গুণ করে দিলাম। তাহলে এখন আমরা একটা জিনিস জানি, ডিকিউ সমান কি TDS বা ডেল কিউ সমান টি ডেল এস, এটা আমাদের জানা আছে, আমরা তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্র করার সময় আমরা দেখেছিলাম। এখন আমরা কি লিখতে পারি, আমরা জানি ডিকিউ সমান TDS বা ডেল কিউ সমান টি ডেল এস, এটা আমরা কোথা থেকে জানি, আমরা যখন তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্র করেছিলাম ডিকিউ সমান ডিইউ প্লাস ডিডব্লিউ, সেখানে আমরা ডিকিউ সমান কি TDS লিখেছিলাম। তাহলে এখানে আমার TDS আছে বা টি ডেল এস আছে, তার পরিবর্তে আমি কি লিখতে পারি, ডিকিউ ব্যবহার করতে পারি। তাহলে দেখো আমি কি লিখতে পারি এখানে, বা টি ডিএস সমান, এখানে টি ডেল এস সমান আমি কি লিখতে পারি? ডেল কিউ লিখতে পারি। ডেল টি কে স্থির আমার, আমার হচ্ছে ভি স্থির, তারপর হচ্ছে D T plus T del S by del V K স্থির, টি স্থির, ডিভি। সাইড নোটটা আমি দিয়ে দিতে পারি। সাইড নোটটা আমরা কি জানি? ডেল কিউ সমান টি ডেল এস। আমি এখানে কি করেছি, শুধুমাত্র T del S, T del S এর পরিবর্তে আমি ডেল কিউ বসিয়ে দিয়েছি। তাহলে del Q by del V del T V T D T. আচ্ছা, এখন দেখো টি এর সাপেক্ষে এখানে ডিফারেন্সিয়েশন কে স্থির, আয়তন স্থির। এটাকে আমরা বলতে পারি যে স্থির আয়তনে মোলার আপেক্ষিক ধ্রুবক। এটাকে আমরা বলতে পারি কি, স্থির আয়তনে মোলার আপেক্ষিক ধ্রুবক। এটাকে আমি সমীকরণ নাম্বার কত দিতে পারি? দুই দিতে পারি। কি বলবো? স্থির আয়তনে মোলার আপেক্ষিক ধ্রুবক। তাহলে আমরা আমরা জানি স্থির আয়তনে মোলার আপেক্ষিক ধ্রুবক, স্থির আয়তনে মোলার আপেক্ষিক ধ্রুবকরে আমরা কি লিখতে পারি? সিভি দ্বারা প্রকাশ করি। সিভি সমান del Q by del T কি স্থির, ভি স্থির। তাহলে স্থির আয়তনে মোলার আপেক্ষিক ধ্রুবককে সিভি দ্বারা প্রকাশ করে, আর স্থির চাপে মোলার আপেক্ষিক ধ্রুবককে আমরা জানি সিপি দ্বারা প্রকাশ করে। তাহলে আমরা যেহেতু এখানে ভি স্থির আছে, এর জন্য আমরা এখানে স্থির আয়তনে মোলার আপেক্ষিক ধ্রুবক করতেছি। তার মানে আমরা বুঝলাম এই পরিবর্তে আমরা এখানে কি বসাতে পারি? সিভি বসাতে পারি। আমাদের প্রমাণ আর অল্প একটু আছে। দেখো আমরা টু ইমপ্লাইজ দুই নং হতে আমরা কি পাই? তাইলে এখন আমার ছিল টি ডিএস, ভালো কথা। তাহলে del Q by del T V, del Q by del T V এর পরিবর্তে আমি কি লিখতে পারি? সিভি।
আর কি ছিল আমাদের, যা আছে তাই, D T plus T del S by del V, K স্থির, টি স্থির, আর কে ডিভি। এবার দেখো আমাদের কি কাজ, আমাদের কাজ হচ্ছে এই জিনিসটা আমাদের পরিচিত কিনা এটা আমরা দেখে নিই। এই জিনিসটা হচ্ছে ম্যাক্সওয়েলের দ্বিতীয় তাপগতীয় সমীকরণটা আমরা কি জানি। ম্যাক্সওয়েলের দ্বিতীয় তাপগতীয় সমীকরণ হচ্ছে del S by del V T যে কথা, del P by del T V কি একই কথা, দুইটা সমান। তাহলে আমরা এই জিনিসটার পরিবর্তে সরাসরি কি এই জিনিসটা বসিয়ে দিতে পারি। তাহলে বা T D S C V D T plus T, এই জিনিসটার পরিবর্তে এই জিনিসটা বসবে, তাহলে del P by del T V আর কি ডিভি। তাহলে আমি যদি এটাকে একটা বক্স করি, দেখো TDS TDS ঠিক আছে, সিভিডিটি সিভিডিটি এখানেও কি আমাদের সিভিডিটি আছে, T del P by del T V DV, তার মানে উপরের সমীকরণ আর এর নিচের সমীকরণ মিলে গেল আমার। তার মানে এটাই কি আমাদের ম্যাক্সওয়েলের সমীকরণ সম্পর্ক থেকে আমরা TDS নির্ণয় করা বা কোন সিস্টেমের প্রথম TDS এর সমীকরণ। তাহলে এই লিখতে পারি ইহাই কোন সিস্টেমের প্রথম TDS সমীকরণ। প্রমাণটা কিন্তু একদম ছোট, আশা করি এত সকলে বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।